হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দীর্ঘদিন ব্লগ ভিডিও থেকে দূরে ছিলাম রমজানে দোকানে ব্যস্ততার কারণে। তো আজকে আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো এবার চলে আসি সৌদি আরবের খেজুর বাগানে। দেখুন খেজুর বাগানে যে খেজুর ধরে রাখছে, খেজুরগুলো পোকামাকড় এবং ধুলাবালি থেকে রক্ষার জন্য পলিথিন দিয়ে পেঁচায় রাখছে। তো এই যে আর এক পাশে দেখুন কাঁচা খেজুর থোকায় থোকায় খেজুর ধরে আছে দাবা দাবা। তো অনেক সুন্দর লাগতেছিল। তো আপনাদের কাছে তুলে ধরার জন্য চলে আসলাম খেজুর বাগান। আজকে সাথেই থাকুন, দেখতে পাবেন সৌদি আরবের খেজুর বাগানের পুরোটা অংশ। আশা করি ভালো লাগবে। তো দেখুন সৌদি আরবে কিন্তু ছোট ছোট খেজুর গাছে কিন্তু একদম দাবা দাবা খেজুর ধরে আছে, যা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। দেখুন কত সুন্দর তরতাজা একদম ফ্রেশ খেজুর। তো এখন খেজুর পাকার সময়, কিছু গাছে খেজুর পাকছে, কিছু গাছে কাঁচা আছে। ইনশাআল্লাহ অল্প দিনের মধ্যে পেকে যাবে। তো আজকে আপনাদের কাঁচা পাকা সব ধরনের খেজুর দেখাবো, পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন, ইনশাআল্লাহ সব কিছু দেখতেও জানতে পারবেন। তো এটা হচ্ছে সৌদি আরবের একটা খেজুর বাগান। খেজুর বাগানটা মোটামুটি অনেক বড়। তো পুরাটা হয়তো আর ছোট্ট ভিডিওতে দেখানো সম্ভব হবে না, তো আমি চেষ্টা করবো। দেখুন এই যে খেজুর পাকছে, খেজুর ধুলাবালি এবং পোকামাকড় রক্ষার থেকে পলিথিন দিয়ে বেঁধে রাখছে। তো দেখুন একদম ছোট্ট ছোট্ট খেজুর গাছে কত খেজুর ধরে আছে। এই খেজুর গাছগুলো কিন্তু এই খেজুর ধরার সময় প্রচুর পরিশ্রম করতে হয়, কেননা সবসময় পানি দিতে হয় খেজুর গাছে, বিভিন্ন পরিচর্যা করতে হয়, তাহলে ভালো খেজুর পাওয়া যায় খেজুর গাছ থেকে। তো দেখুন একদম ছোট খেজুর গাছের নিচে দাবায় দাবায় খেজুর ধরে আছে মাশাআল্লাহ। তো দেখতে থাকুন।
এগুলো কি মালটা গাছ না কি গাছ সঠিক বলতে পারতেছি না। এগুলো কি মালটা না জাম্বুরা?
এই পাশে যে
মনে হয় তো মালটা।
কমলার একটা বাগান, কমলা লেবু সব কিছুই আছে বাগানের ভিতরে।
এখানে কিন্তু বেশ কিছু ফলের গাছ আছে, আর এ পাশেও আছে মালটা গাছ, এখানে আঙ্গুর গাছও আছে। তো আপনাদের সবই শেয়ার করব, দেখতে থাকুন।
তো পুরো ভিডিও জুড়েই থাকুন, দেখতে পাবেন সৌদি আরবের খেজুর বাগান।
তো এটা হচ্ছে গিয়ে মালটা গাছ, দেখতে পাচ্ছেন এটা।
এই পাশে যে লেবুর গাছ রয়েছে, লেবু ছাড়া অনেক কিছুর গাছ রয়েছে বাগানের মধ্যে, খেজুর বাগানে আর কি। তো আমার এই ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, আর আপনারা কী ধরনের ভিডিও আমার কাছে দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে সেই বিষয়গুলো নিয়ে ভিডিও করার। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো দেখুন এটা হচ্ছে সৌদি আরবের খেজুর বাগান, একদম ছোট্ট ছোট্ট খেজুর গাছ খেজুর ধরে ধরে আছে।
এই দেখুন একদম পাকা খেজুর, দেখছেন কত সুন্দর পাকা খেজুর, একদম ফ্রেশ পাকা খেজুর। দেখানোর চেষ্টা করতেছি, দেখুন একদম তরতাজা কিন্তু ফ্রেশ পাকা খেজুর। তো।